আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Calculus one Non-Major, মানে এক কথায় এটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং পরিসংখ্যান ডিপার্টমেন্টের যারা আছেন তাদের জন্য এই সাজেশানটা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে স্টার মার্ক দেওয়াগুলো দেখাই, ঠিক আছে? স্টার মার্কগুলো দেওয়া আপনাদেরকে অবশ্যই পড়তে হবে, কারণ সেখান থেকে যারা পাশ করতে চান সেই স্টার মার্ক দেওয়াগুলো পড়লেই পাশ হয়ে যাবে। আর যারা একটু ভালো রেজাল্ট করতে চান, যারা একটু অ্যাডভান্স, তাদের জন্য আমরা বিশেষ কিছু প্রশ্ন অ্যাড করে রাখছি, সেসব আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে? আর এই Non-Major কোর্সটা আপনি মনে করেন একটু প্রশ্ন হার্ড হয়, ঠিক আছে? আপনাদেরকে অবশ্যই নন মেজরের জন্য একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আমরা তিতাস পাবলিকেশন অনুযায়ী এই হচ্ছে হলো আপনাদেরকে চ্যাপ্টার নাম্বারগুলো দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ান এ ওয়ান সি, ঠিক আছে? এই চ্যাপ্টার হচ্ছে এক, দুই এবং চার বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই তিনটাতে কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, ঠিক আছে? আর তিন নাম্বারটি কম গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা স্টার মার্ক দিই নাই, ঠিক আছে? আচ্ছা, chapter two A two B two C, ঠিক আছে? এটা হচ্ছে হলো এক দুই, ঠিক আছে? ভালো করে পড়বেন। তারপরে হচ্ছে হলো তিন, তিন গুরুত্বপূর্ণ, পাঁচ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? নিয়মগুলো ভালোভাবে পড়বেন, আমরা লিখে দিচ্ছি নিয়মগুলো ভালোভাবে পড়বেন যাতে মানগুলো পরিবর্তন করে দিলেও আপনারা পারেন, ঠিক আছে? তারপর এখানে আসবে থ্রি এ থ্রি বি অন্তরীকরণ, ঠিক আছে? অন্তরীকরণ এটা আছে চারটা, ঠিক আছে? তারপর এখানে আসতেছে four A four B Leibniz ও অন্তরীকরণ, ঠিক আছে? তাহলে এখান থেকে হ্যাঁ লিবনিজের একটা নিয়ম পড়লে বাকিগুলো পারবেন, ঠিক আছে? আমরা বেলা মেলাগুলো নিয়ে ইয়ে দিয়ে দিয়েছি, লিবনিজ দিয়েছি, কিন্তু একটা যদি নিয়ম ভালো করে পড়েন তাহলে পারবেন। আর এই লিবনিজের উপপাদ্যটা বিশেষভাবে পড়বেন, ঠিক আছে? লিবনিজের উপপাদ্য এবং গরিষ্ঠ লঘিষ্ঠ মান থেকে আপনার এই দুইটা এবং, এবং হচ্ছে একটু নিয়ম ফলো করবেন, মনে রাখলে এরকম আকারে যেহেতু থাকবে সেরূপ পারবেন, ঠিক আছে? এখন রোলের এবং গড়মান উপপাদ্য, ঠিক আছে? রোলের এবং গড়মান উপপাদ্য, হ্যাঁ এই যে এখান থেকে হচ্ছে হলো এই প্রথম গড়মান উপপাদ্যটি ভালো করে পড়বেন, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে পনেরো, তারপর ষোলোর এ ষোলোর বি, ঠিক আছে? এরকম আমরা স্টার মার্ক করে দিয়েছি, সেটা পড়বেন ভালো করে, কারণ হচ্ছে হলো ইন্টিগ্রেশন একটু একটু বাহির থেকে প্রশ্ন করে, ইন্টিগ্রেশন যেসব দেয়, কারণ এসব প্রশ্ন একটু আলাদা টাইপের করে। তারপরে যে লঘুকরণ, লঘুকরণ থেকে কিন্তু একটা আসবে, ঠিক আছে? এই পাঁচটা ছয়টা লঘুকরণ আছে, পাঁচটা, এই পাঁচটা থেকে কিন্তু একটা আসবে, ঠিক আছে? তারপরে এখান থেকে আমরা কিছু ইন্টিগ্রেশন দিয়ে দিয়েছি, মান নির্ণয় করার কথা বলা হচ্ছে, সেসব আপনারা পড়ে নিতে পারেন। তারপরে এখানে আমরা আরও কিছু প্রশ্ন দিয়ে দিয়েছি, ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য, ঠিক আছে? গামা বিটা ফাংশন, এই গামা বিটা ফাংশনটা কিন্তু সহজ, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে যে দুইটা একটা প্রশ্ন আসবে সেই প্রশ্ন কিন্তু আপনাদেরকে সমাধান করতেই হবে, ঠিক আছে? কারণ এই চ্যাপ্টারটা সহজ, এই চ্যাপ্টারটাকে বিশেষভাবে গুরুত্ব দিবেন, ঠিক আছে? ভালোভাবে পড়বেন, ওকে? তারপরে এখান থেকে আসছি, একুশের এ, একুশের বি, বাইশের এ, বাইশের বি, ঠিক আছে, এই সব পড়ে নেবেন, ঠিক আছে, স্টার মার্ক দেওয়াগুলো, ঠিক আছে। তারপর টেলর ম্যাকলোরিন ধারা, এই কয়েকটা চ্যাপ্টার যদি একটু ভালো করে পড়েন, এটা চ্যাপ্টার কিন্তু সিক্স। আমরা তিতাস পাবলিকেশন অনুযায়ী আপনাদেরকে সাজেশন দিয়ে দিলাম, তিতাস পাবলিকেশনের সাথে চ্যাপ্টার নাম্বার মিলে যাবে। আর যারা অন্য পাবলিকেশনের বই ফলো করেন আপনারা একটু দেখবেন, তাহলে হচ্ছে এই নামগুলো তো একই সেম অ্যাজ থাকবে, ঠিক আছে। নামগুলো মিলিয়ে নিয়ে আপনারা সেখান থেকে সমাধান পেতে পারেন, ঠিক আছে। আর যারা এটার হচ্ছে পিডিএফ পেতে চান তারা ডিসক্রিপশান চেক করুন, সেখানে আমাদেরকে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই সাজেশনের পিডিএফ পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা এই সাজেশন অনুযায়ী সমাধান পেতে চান এবং আমাদের কোর্স করতে চান তারা ডিসক্রিপশান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কোর্সটাও করতে পারেন। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য আপনাদেরকে অবশ্যই কোর্স করে ভালো কিছু অর্জন করতে হবে। তো আজকের মতো সাজেশানটা এখানে সমাপ্তি করতেছি। এই ছিল আপনাদের Calculus one non-major সাজেশনটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।